কিছুদিন ধরে লক্ষ্য করছি কথিত কিছু সাংবাদিক নামধারী ব্যক্তি আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে, ব্যক্তিগতভাবে সুনাম ও সামাজিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে বিকৃত তথ্য সমেত সংবাদ প্রকাশ সহ বিভিন্ন অনলাইন মাধ্যমে প্রচারণা চালাচ্ছেন। আমার বিরুদ্ধে চাঁদাবাজি নামক ভয়ঙ্কর দায়ভার চাপানো হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমার বিরুদ্ধে এখানে একটা নিউজ আছে অনলাইনে। আমি আগেই বলেছি যে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছি। আমি তাদের চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছি রথের মেলায়। সে চাঁদাবাজি যাদের বিরুদ্ধে নিউজ হয়েছে, এই যে বুদ্ধ, সে আলতুর ভাইস্তা বুদ্ধ, এবং আলতু হলো পাঁচই আগস্টের আমাদের যে ছাত্র জনতার উপর হামলা হয়, সেই হামলায় সে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়ে গুলি করেছে। এই যে তার ফুটেজ। আমার প্রশ্ন এখানে যে আমি তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছি থেকে যে নিউজটা করা হয়, সেখানে সাংবাদিক একটা লাইন লিখেছে, সেটা হলো সুইটের নাম চাঁদাবাজির সাথে জড়ানোর খবর ছড়িয়ে পড়লে তিনি নিজের নাম আড়াল করতে নানা কৌশল গ্রহণ করেন। অভিযোগ রয়েছে সুবিধাবাদী কয়েকজন সাংবাদিকের মাধ্যমে তথ্য প্রমাণ ছাড়াই আওয়ামী লীগের কয়েকজন নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ তুলে। আমার প্রশ্ন, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, কিন্তু এই সাংবাদিক আওয়ামী লীগের পক্ষে হয়ে আমার অবস্থান নিয়ে আমার বিরুদ্ধে সে ফেক নিউজ করছে। এটা হলো তার তারই পোর্টালের সে যে প্রিন্ট ছবি, এবং যে আমি এখানে দাগ দিয়ে দিয়েছি যে সেই অংশটাতে সে স্বীকার করেছে যে সে আওয়ামী লীগের পক্ষে আমার হয়ে আমার বিরুদ্ধে সে নিউজ করছে। ধরে লক্ষ্য করছি কথিত সাংবাদিক নামধারী নামধারী ব্যক্তি আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে এবং ব্যক্তিগত সুনাম ও সামাজিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে বিকৃত তথ্য সমৃদ্ধ সংবাদ প্রকাশ ও বিভিন্ন অনলাইন মাধ্যমে প্রচারণা চালাচ্ছেন। আমার বিরুদ্ধে চাঁদাবাজি নামক নামক ভয়ঙ্কর অপরাধের দায়ভার চাপানো হয় উদ্দেশ্যপ্রণোদিতভাবে। আমি আপনাদের মাধ্যমে আজকে উপস্থিত হয়ে চ্যালেঞ্জ করে জানাতে চাই, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা মহল আমার বিরুদ্ধে আনিত যে কোনো অভিযোগের তথ্য প্রমাণ যেন আমার সামনে হাজির করে। তথ্য প্রমাণ শুধুমাত্র অনুমান ভিত্তিক সংবাদ বা তথ্য পরিবেশন করে মানুষকে বিভ্রান্ত করা সম্ভব, কিন্তু সত্য লুকানো সম্ভব নয়। কিন্তু চাঁদাবাজদের কোনো দল নেই, কোনো ঠিকানা নেই। চাঁদাবাজদের পুনর্বাসনকে বাধা দেওয়ায়, তাদের অবৈধ অবৈধ কাজকে প্রতিহত করায় আমি আজকে অনলাইন মিডিয়া ট্রায়ালের শিকার।
আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, যদি আমি সত্যই চাঁদাবাজি করে থাকি তাহলে আমার বিরুদ্ধে চাঁদাবাজির শিকার কোনো ব্যক্তি বা মহল প্রকাশ্যে এসে আমার বিরুদ্ধে অভিযোগ করলো না কেন, বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অভিযোগ করলো না কেন? এই সংক্রান্ত কোনো মামলা হলো না কেন? আমার বিরুদ্ধে অপপ্রচারকারীদের কাছে আমি জানতে চাই, আমি কখন কার কাছ থেকে কত টাকা দাবি করেছি। যারা আমার বিরুদ্ধে বিভিন্ন মাধ্যমে অভিযোগ এনেছেন, আশা করি তারা এগুলোর সুদূর উত্তর দিবেন। বিভিন্ন শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আমি কোনো চাঁদাবাজি অভিযোগ পাওয়া মাত্রই দলীয় অবস্থান থেকে তা প্রতিহত করি। দলীয় দায়িত্বশীল নেতাকর্মীকে নিয়ে সেখানে মাইকিং করে প্রচারণা চালাই।